একটা মেয়ে একটা ছেলের কাছে কি চায়, তার স্বামীর কাছে কি চায়, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে একটা মেয়ে একটা স্বামীর কাছে কি চায়। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে।
এই যে নাও দুপুরের খাবার।
ও আচ্ছা, ব্যাগে দাও।
সময় মতো খেয়ে নিবা।
ঠিক আছে।
শুধু কাজেই ব্যস্ত থাকবা না, খাবার যেন একটুকু থাকে না বাকিতে।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নেব। নিজের দিকে খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, আমার পাওয়াটা দিয়ে যাও।
ও আচ্ছা।
আমি কি তোমার কাছে টাকা চাইছি?
তাহলে কি?
কি তুমি বোঝো না? সব মেয়েরা টাকার পাগল নয়, কিছু কিছু মেয়েরা ভালোবাসার পাগল হয়।
রান্না কে করছে? হ্যাঁ।